আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে জান্নাত ফ্যাশন থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু হুডির কালেকশন নিয়ে। হুডিগুলো দেখানোর আগে আমি একটু দেখিয়ে দিব যে কি পরিমাণ স্টক এই হুডির আছে। আপনারা যারা পাইকারি নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো চলেন আমি একটু তাদের আরেকটা স্টক যেখানে সব হুডি বা উইন্টার কালেকশন আছে সেগুলো দেখিয়ে দিব। এখানে সব কিন্তু হচ্ছে উইন্টার কালেকশন। এই যে এখানে কিন্তু শুরুতেই আছে ওভারকোট, ফ্যাশন কোট, এরকম আরো প্রচুর কালেকশন আছে। এবং এগুলো দেখেন সব হুডি, হুডি কটস, তারপরে এই পাশে কিছু আছে দেখতে পাচ্ছেন, প্রচুর প্রচুর কালেকশন। এগুলো সব উইন্টারের। এই যে এই ব্যাগে দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে উইন্টার কালেকশন। আর হুডির কালেকশন যদি দেখাই, এই পাশটা পুরোটাই হচ্ছে হুডি। এই যে আমি একটু ভিতরেও চলে আসি, দেখেন এগুলো সব হচ্ছে এই হুডির স্টক। সো আপনারা যারা পাইকারি নিতে চাচ্ছেন, বারবার বলবো হোলসেল যারা নিতে চাচ্ছেন লেট না করে দ্রুত চলে আসবেন। এবার আমি এক এক করে আপনাদেরকে ডিজাইনগুলো দেখাবো, তারা কিন্তু মূলত হোলসেলার। সো পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। বলেন এবার এর মধ্যে থেকে আমি আপনাদেরকে কিছু ডিজাইন এক এক করে দেখাই। এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এক এক করে আমি দেখাবো। অনেকগুলো করে কালার হবে, তাই না? সো এটা একটু আগে দেখাই ভাই, পিঙ্ক কালারটা যেহেতু ওপেন করা আছে ওইটা।
যে কালার অনেকগুলো। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটা হচ্ছে খুব সুন্দর একটা কালেকশন, এটা হ্যালো কিটির, ঠিক আছে? এবং দেখবেন মার্কেটে হ্যালো কিটির অনেক হুডি পাবেন, বাট তাদের কোয়ালিটি হচ্ছে মেন কাপড়ে এবং হচ্ছে এই যে প্রিন্টটা, এই প্রিন্টটা মার্কেটে কিছু থাকে দেখা যায় কি আপনি কেনার সময় দেখতে গিয়ে দেখবেন যে উঠে যাচ্ছে, বাট এই প্রিন্টটা কিন্তু খুবই প্রিমিয়াম করে তারা সেট করছে।
ফুল জিপার
এবং এই যে এক্সপোর্টের, এবং এটার ভিতরে সেলাই থেকে শুরু করে ফিনিশিং, স্পেশালি কাপড়টা হচ্ছে খুবই প্রিমিয়াম।
এক্সপোর্টের ফুল জিপার।
আর পুরো জিপারটা হচ্ছে ওপেনও করা যাবে না।
জি
আর এবারে হ্যালো কিটির হুডিতে ভাড়া কিন্তু হুডির এই পোর্শনে এই ডিজাইনটা নতুন অ্যাড করছে, তাই না? এটা কিন্তু আগে ছিল না।
হ্যাঁ,
আচ্ছা, এটার বডি সাইজ কত হয় ভাইয়া?
36 থেকে 44।
36 থেকে 44। এটা কি এই যে লক করা অবস্থায়?
হ্যাঁ,
লক করা অবস্থায় যদি ওপেন করে পরে তাহলে হয়তো একটু বডিতে, বড় বডিতেও ইউজ করা যাবে। তো এবার একটা কালারগুলো আমরা দেখাবো। দেখেন কি সুন্দর সুন্দর কালার, মানে কালার দেখলে এগুলো না নিয়ে থাকতে পারবেন না। কি চমৎকার কালেকশন ভাই। এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে
এই যেটা একটা অরেঞ্জ কালার, 700 টাকা।
700 টাকা।
এটার প্রাইস থাকবে 700 টাকা। হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
হোলসেল কম হবে,
হোলসেলের ব্যাপারটা ভিন্ন, হোলসেলার মূলত হোলসেলার তারা কিন্তু হোলসেলের ব্যাপারটা বলছে না, এটা আপনারাও জানেন। হোলসেল প্রাইসটা রিভিল করলে অনেকের ক্ষেত্রে একটা প্রবলেম ফিল হয়। সো এই জন্য কিন্তু যারা বিজনেস পারপাসে নেবেন আপনাদের সুবিধার্থে কিন্তু তারা হোলসেল প্রাইসটা রিভিল করছে না। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 700 টাকা।
700 টাকা।
দেখছেন কি সুন্দর দেখতে, অনলি 700 টাকা এত সুন্দর সুন্দর হুডি, এগুলো না নিয়ে থাকা যায় বলেন? কি কিউট কিউট কালেকশন, দেখলেই তো নিতে ইচ্ছা করছে।
অরিজিনাল থাই মাল, থাইল্যান্ডের এটি
এই যে এগুলো হচ্ছে অরিজিনাল থাইল্যান্ডের এবং হোলসেল অ্যাভেলেবেল, তাই না?
Wholesale available
wow, wholesale available এবং কোয়ালিটি খুবই ভালো। এটা হচ্ছে সুন্দর একটা টমেটো রেড কালার, আগেরটা মেরুন ছিল, হ্যাঁ এটা টমেটো রেড কালার। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 700 করে।
700 করে।
কথা আমি কি বলবো, এটা আপনারাই বলেন কি কিউট না? দেখেন কি cute cute colour, cute cute design, দেখেন অনেক বেশি সুন্দর। তো চলেন এটা আপনাদেরকে দেখাই। আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে কিন্তু, ঠিক আছে? আমরা ডিজাইন অল্প দেখাবো, বাট প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর। যেহেতু এগুলো বাহিরের থাই প্রোডাক্ট, আপনারা দেখলেও বুঝতে পারবেন ডিজাইনগুলো খুবই কিউট। আর এটা দেখেন হ্যালো কিটিটা এত সুন্দর, এখানে একটা বো করা আছে সম্পূর্ণ আলাদা। এটা হচ্ছে আপনার ইয়ার সেট করা আছে, কান আর কি। দেন এখানে হচ্ছে সামনে পকেট থাকবে, ঠিক আছে? এটার বডি সাইজ কত হবে? এটাতে আবার জিপার থাকবে না,
না এটা চিপার না, এটা সামনে পকেটের জন্য।
পকেট হবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
750 টাকা।
750। এগুলো সাইজ কি সেম সাইজই?
সেম, 36 থেকে 44।
ওয়াও, কি কিউট কিউট কালার দেখেন, কি কিউট কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 750।
750।
ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর হুডি 750-এ।
এটা অরিজিনাল থাই মাল,
থাই প্রোডাক্ট। যারা হোলসেল পারপাসে নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমি তো আপনাদেরকে স্টকটা দেখালামই যে কি পরিমাণ কালেকশন আছে তাদের কাছে।
অ্যাভেলেবেল আছে, হোলসেল নিলে অ্যাভেলেবেল আছে।
হোলসেল যারা নেবেন অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, প্রাইস সেম থাকছে। আচ্ছা, 750।
750, এটা
এইটা দেখেন হালকা একটা পিঙ্ক কালার, প্রাইস সেম না, 750।
750।
দেখেন কি সুন্দর, এগুলো মিস করাই যাবে না। 750 টাকায় অনেক সুন্দর সুন্দর কালেকশন ভিউয়ার্স, মাত্র 750-এ। নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা তো আরো বেশি সুন্দর, ব্ল্যাকের উপরে।
এটা রিটেল কিনতে গেলে 1000 টাকার উপর লাগবে।
এগুলো খুচরা পর্যায়ে আরো বেশি, 1200-1400 টাকা করেও কিন্তু সেল হয় শোরুমগুলোতে। আর দেখবেন তাদের হুডির ডিজাইন বা কোয়ালিটি খুবই প্রিমিয়াম। এটা আসলে কি কোয়ালিটিটা বা কাপড়টা যতক্ষণ না হাতে ধরবেন আপু ততক্ষণ কি আসলে বোঝানো পসিবল না। ওয়াও ভিউয়ার্স, এটা কি সুন্দর হট পিঙ্ক কালারটা দেখেন। সরি, হট পিঙ্ক কালার বলে ভুল হবে, এটা হচ্ছে আইসক্রিম পিঙ্ক, আইসি পিঙ্ক, অথবা হচ্ছে আপনার যে হাওয়াই মিঠাই যে কালারটা, ওইটা একদম বেস্ট অপশন, মানে ওই শেডটা আর কি যায়। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 750।
750।
এটা দেখেন, ও ওয়াও কি কিউট না, আপনারা বলেন কি কিউট দেখতে। এটা পিঙ্ক কালার, পিঙ্কের মধ্যে আরেকটা হোয়াইট আছে, আমরা দেখাচ্ছি, আগে ক্রিম কালারটা দেখাই। দেখেন কাপড়গুলো, ও মাই গড ভিউয়ার্স, এই কাপড় না ধরলে আপনারা বুঝতে পারবেন না। এগুলো ব্র্যান্ডের শোরুমে, ভাইদের এখান থেকে কিন্তু বিভিন্ন জায়গায় সারা বাংলাদেশে হোলসেল হয়, বিভিন্ন ব্র্যান্ডের শোরুমে প্রোডাক্টগুলো যে কি পরিমাণে সেল হয়। আর এই যে এই কাজটা দেখছেন না, এই কাজটা আপনারা হচ্ছে ইউটিউবে সার্চ করে দেখতে পারেন, এটা কিন্তু সম্পূর্ণ হাতে করতে হয় এবং এটা আমাদের দেশে হয় না, বাহিরে, ঠিক আছে এই কাজটা। এবং এখানে খুব সুন্দর একটা ইয়ার সেট করা আছে হুডিতে, মানে এখানে খুব কিউট একটা ক্যাট আছে। এটার কালারগুলো আমরা দেখাবো ভাই। এটা ক্রিম কালার, এটার পকেটটাও সামনে, এটা সামনে, এটার কালারগুলো হচ্ছে আমরা একটু দেখিয়ে দিই। আর এই কাজটা কিন্তু খুবই বর্তমানে মানে বাহিরের দেশে অনেক বেশি ভাইরাল, এই কাজটা হাতে করা হয় মূলত কাজটা। এটা দেখেন খুব সুন্দর একটা পিঙ্ক কালার, এটা যারা না নেবেন মিস করবেন। আজকের কালেকশন একটা চেয়ে একটা সুন্দর। এটা আবার হুডিতে এখানে ফিতা করা আছে, সেই ফিতার সাথে আবার এরকম ক্যাটের ডিজাইন করা আছে। আরো কালার দেখাবো।
ডিজাইনটা থাই ডিজাইন,
থাই ডিজাইন, সম্পূর্ণ থাই ডিজাইন। ওয়াও, এটা কিন্তু হোয়াইট, ফার্স্ট এটা ছিল ক্রিম আর এটা হচ্ছে অফ হোয়াইট কালার। দেখেন এটার দাম কত পড়ছে ভাইয়া?
750।
এটাও 750। মাই গড, কি সুন্দর সুন্দর কালার, 750-এ।
হোলসেল নিলে কিছু কম হবে,
হোলসেলের ব্যাপারটা ভিন্ন, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। এইটা কি কিউট দেখতে দেখেন, প্রাইস মাত্র 750, তাই না?
750।
750 টাকা, অনেক বেশি সুন্দর। 750, এত সুন্দর সুন্দর হুডি। এখানে এটা কি সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে কি, এতক্ষণ তো কার্টুন দেখালাম, সাপোজ অনেকে তো কার্টুনের বাইরে পড়তে চায় বা যারা বিজনেস পারপাসে নেবেন তাদের তো ডিফারেন্ট ডিফারেন্ট কাস্টমার থাকে। এখন কার্টুন অনেকে পছন্দ করে না, তাদের জন্য আবার অপশন রাখতে হয়।
অনেকে নামাজও পড়ে।
হ্যাঁ, নামাজও পড়ে। সো কার্টুনের বাইরে যারা নিতে চায় তাদের জন্য কিন্তু আবার এই ডিজাইনটা আপনাদের জন্য আছে। এছাড়া আরো অনেক ডিজাইন হবে, আমরা তো আজকে কয়েকটা ডিজাইন দেখালাম। এটাও সেম, জিপার ছাড়া হবে, সামনে পকেট থাকবে, ঠিক আছে? এটা কালারগুলো একটু দেখাবো ভাই, এটাতে খুব সুন্দর সুন্দর কালার আছে।
হুডিগুলো, আজকের হুডিগুলো প্রত্যেকটা আমার খুবই ভালো লাগছে।
এটা রেট একটু কম আছে,
এটার প্রাইস একটু কম হবে। কত পড়ছে ভাইয়া?
600 করে।
600 করে। দেখেন এটা কোয়ালিটি কিন্তু একই, কাপড় একই, বাট ওটাতে যেহেতু ডিজাইন করা লাগছে, এটাতে লাগে না, এই জন্য প্রাইসটা আর কি ভেরি করছে কম বেশিতে। এটা দেখেন খুব সুন্দর একটা পেঁয়াজ কালার, ফেব্রিক্স একই, ফেব্রিক্সে কোনো তফাৎ নেই, সেম।
সেম ফেব্রিক্স সেম, সাইজও সেম, সব সেম।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা 600 টাকা পড়বে,
600 টাকা। হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেলের ব্যাপারটা ভিন্ন হবে, ঠিক আছে?
কিছু কম হবে,
আর একটা কালার হবে, দেখিয়ে দিচ্ছি, লাস্ট কালার আছে এটা। প্রাইসটা পড়ছে কত ভাই এটা?
600 করে।
600 করে। ভিউয়ার্স আজকে যে পরিমাণ কালেকশন দেখিয়েছি, যে সুন্দর সুন্দর কালেকশন দেখিয়েছি, এগুলো নিতে চলে আসতে হবে কিন্তু জান্নাত ফ্যাশন, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়ার পাঁচতলাতে 393 21 নম্বর দোকান। এছাড়া তাতে আরো অনেক শপ আছে, যেমন আমি স্টক রুমটা আপনাদেরকে দেখালাম। সো ভিজিট করতে ভুলবেন না। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।